আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। রোযার কাফ্বফারার মাসআলা। বেহেশতি জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টস করে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. কাফফারা ১ নম্বর মাসালা, রমজান শরীফের রোজা ভাঙিয়া ফেলিলে একাধারে ২ মাস অর্থাৎ ৬০টি রোজা রাখিতে হইবে। কিছু কিছু করিয়া রাখা দুরস্ত নাই, এক লাগারে ৬০টি রোজা রাখিতে হইবে। যদি মাঝখানে ঘটনাক্রমে দুই একদিনও বাদ পড়ে, তবে তাহার পর হইতে আবার ৬০টি গণনা করিয়া পূর্ণ করিতে হইবে। পূর্বেরগুলি হিসাবে ধরা যাইবে না। এমনকি যদি এই ৬০ দিনের মধ্যে ঈদের বা কোরবানির দিনও আসে, তবুও কাফফারা আদায় হইবে না। পূর্বেরগুলি বাদ দিয়া উহার পর হইতে ৬০টি পূর্ণ করিতে হইবে। অবশ্য এই ৬০ দিনের মধ্যে যদি মেয়ে লোকের হায়েজ আসে তবে তাহা মাফ, কিন্তু হায়েজ হইতে পাক হইবার পরদিন হইতেই আবার রোজা রাখিতে হইবে এবং ৬০টি রোজা পূর্ণ করিতে হইবে। ২ নম্বর মাসালা, নেফাসের কারণে যদি মাঝে রোজা ভাঙ্গা পড়ে তবে কাফফারা আদায় হইবে না। নেফাস হইতে পাক হওয়ার পর ৬০টি পূর্ণ করিবে। নেফাসের পূর্বে যদি কিছু রোজা রাখিয়া থাকে তাহা গণনায় ধরা যাইবে না। ৩ নম্বর মাসালা, রোগের কারণে যদি মাঝখানে রোজা ভাঙ্গা পড়ে তবে রোগ আরোগ্য হওয়ার পর নতুনভাবে ৬০টি রোজা পূর্ণ করিতে হইবে। ৪ নম্বর মাসালা, যদি মাঝে রমজানের মাস আসে তবুও কাফফারা আদায় হইবে না। ৫ নম্বর মাসালা, যদি কাহারও কাফফারা রোজা রাখার শক্তি না থাকে তবে রমজান শরীফে একটি রোজা ভাঙ্গিল, তাহার পরিবর্তে ৬০ জন মিসকিনকে ২ ওয়াক্ত খুব পেট ভরিয়া খাওয়াইতে হইবে। ৬ নম্বর মাসালা, যদি এই ৬০ জনের মধ্যে কয়েকজন এমন অল্প বয়স্ক থাকে যে তাহারা পূর্ণ খোরাক খাইতে পারে না, তবে তাহাদিগকে হিসেবে ধরা যাইবে না। তাহাদের পরিবর্তে অন্য পূর্ণ খোরাক খানেওয়ালা মিসকিনকে আবার খাওয়াইতে হইবে। ৭ নম্বর মাসালা, যদি গমের রুটি হয় তবে শুধু রুটি খাওয়ানো দুরুস্ত আছে, আর যদি যব, বজরা, ভুট্টা ইত্যাদি রুটি বা ভাত হয় তবে উহার সহিত কিছু ভালো তরকারি দেওয়া উচিত, যাহাতে রুটি ভাত খাইতে পারে। ৮ নম্বর মাসালা, পাকানো খাদ্য না খাওয়াইয়া যদি ৬০ জন মিসকিনকে গম ভাত আর আটা দেয় তাহাও জায়েজ আছে, কিন্তু প্রত্যেক মিসকিনকে সদগায়ে ফেতরা পরিমাণ দিতে হইবে। সদগায়ে ফেতরার বর্ণনা জাকাতের ভিডিওতে দ্রষ্টব্য। ৯ নম্বর মাসালা, যদি এই পরিমাণ গমের দাম দেয় তাহাও জায়েজ আছে। ১০ নম্বর মাসালা, কিন্তু যদি সে তাহার কাফফারা আদায় করিবার জন্য কাহাকেও অনুমতি দেয় বা আদেশ করে এবং তারপর সেই ব্যক্তি আদায় করিয়া দেয় তবে তাহার কাফফারা আদায় হইয়া যাইবে। যাহার উপর কাফফারা ওয়াজিব হইয়াছে তাহার বিনা অনুমতিতে অন্য কেহ তাহার কাফফারা আদায় করিয়া দেয় তবে তাহাতে তাহার কাফফারা আদায় হইবে না।
11 নম্বর মাসআলা, যদি একজন মিসকিনকে 60 দিন সকাল বিকাল পেট ভরিয়া খাওয়াইয়া দেয় বা একই জনকে 60 দিন 60 বার সদগায়ে ফেতরা পরিমাণ গম বা তাহার মূল্য দেয়, তাহাতে কাফফারা আদায় হইয়া যাইবে। 12 নম্বর মাসআলা, যদি 60 দিন পর্যন্ত খাওয়াইবার বা মূল্য দিবার সময় মাঝখানে দুই একদিন বাকি পড়ে, তবে তাহাতে কোনো ক্ষতি নেই। একাধারে 60 দিন না হইলেও সর্বশুদ্ধ 60 দিন খাওয়ানো হইলে বা মূল্য দেওয়া হইলে তাহাতেই চলিবে। 13 নম্বর মাসআলা, 60 দিনে আটা বা গম অথবা তাহার মূল্য হিসাব করিয়া একই দিন একজন মিসকিনকে দেওয়া দুরুস্ত নাই। দিলে মাত্র একদিনের কাফফারা আদায় হইবে, বাকি 59 দিনের পুনরায় আদায় করিতে হইবে। এইরূপে যদি একদিন একজন মিসকিনকে 60 বার দেয়, তবুও মাত্র একদিনেরই কাফফারা আদায় হইবে, বাকি 59 দিনের পুনরায় আদায় করিতে হইবে। সার কথা এই যে, একদিন একজন গরিবকে একটি রোজার বিনিময় হইতে অধিক দিলে তাহার হিসাব ধরা যাইবে না, মাত্র একদিনেরই ধরা যাইবে। 14 নম্বর মাসআলা, কোনো মিসকিনকে সদগায়ে ফিতর পরিমাণের কম দিলে কাফফারা আদায় হইবে না। 15 নম্বর মাসআলা, যদি একই রমজানে দুই বা তিনটি রোজা ভাঙ্গিয়া থাকে, তবে একটি কাফফারাই ওয়াজিব হইবে, কিন্তু যে কয়টি রোজা ভাঙ্গিয়াছে সে কয়টির কাজা করিতে হইবে। যদি দুই রমজানে দুইটি রোজা ভাঙ্গিয়া থাকে, তবে একটি কাফফারা যথেষ্ট হইবে না, দুইটি কাফফারা আদায় করিতে হইবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।